আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওর নতুন আপডেট নিয়ে আসলাম, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বা এআই। এআই কিন্তু আপনার ফেসবুকে কমেন্টে রিপ্লাই দিয়ে দেবে এবং ইন্টেলিজেন্টভাবে এবং স্মার্টভাবে অ্যান্সার দেবে, এরকম একটা ব্যাপার। অনেকজন হয়ে থাকে যে আপনি কন্টেন্ট ক্রিয়েশন করেন বা বিভিন্ন কাজ করেন, আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার প্রয়োজন হয়। সো আপনি কমেন্টে রিপ্লাই দেওয়ার সময় পান না, কিন্তু টেনশন নাই, আজকে পর থেকে এআই আপনার কমেন্টে সমস্ত কমেন্টের এবং স্মার্টলি এবং সুন্দরভাবে কমেন্টে রিপ্লাই দিয়ে দেবে খুবই সহজে। সো আপনি জাস্ট তাকে নির্দেশনা দিয়ে দেবেন যে এই কমেন্টগুলো রিপ্লাই দিয়ে দাও, ব্যাস, সে কিন্তু আপনার লেখালেখি ঝামেলাও থাকবে না, খুবই সহজে এবং স্মার্টলি অ্যান্সার দিয়ে দেবে খুব ইজিলি। সো সেটা কীভাবে করবেন সমস্ত গাইডলাইন্স দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ভিউয়ার্স, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আপনি আসার পরে দেখতে পাচ্ছেন একটা ছবি। সো এই ছবির নিচে যদি কমেন্টের অপশনে যাই, যাওয়ার পরবর্তীতে কমেন্ট লেখার পর্বে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা জিনিস অ্যাড হয়ে গেছে, এটাই মূলত এআই। সো আপনাকে কমেন্টে রিপ্লাই দেওয়া লাগবে না বা কমেন্ট করা লাগবে না, কমেন্টের রিপ্লাই এবং সব কিছু কিন্তু এআই কিন্তু আপনার সুন্দর করে দেবে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু অপশন থাকে, তার ভিতরে এটা হচ্ছে মূলত আপনার ভিডিও বা কিছু ছবি আপনি কমেন্ট হিসেবে দিতে পারেন। এখানে জিআইএফ আপনি তো জানেন তাই না, এখানে জিআইএফগুলো দেখুন, আপনার অনেকগুলো সিস্টেম থাকে, সেগুলো থেকে আপনি এখানে কমেন্টে রিপ্লাই দিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ইমোজি, এটা যে কোনো ইমোজি আপনি দিতে পারবেন এখান থেকে। আর এটা মূলত হচ্ছে অ্যাভাটার হিসাবে আপনি যে কোনো অ্যাভাটার তৈরি করে দিতে পারবেন। আর এটা মূলত এআই। সো দেখতে পাচ্ছেন এআই কিন্তু আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার সুযোগ করে দিয়েছে। সো আমি যদি এখানে ক্যাজুয়ালে যাই, মনে করেন ক্যাজুয়ালে গেলাম, গেলে কিন্তু আমাকে গট ইটা ক্লিক করার কথা বলেছে প্রথম অবস্থায়, যেহেতু সো ক্যাজুয়ালে গেলাম আমি, দেখতে পাচ্ছেন কিছু কিছু কমেন্ট কিন্তু লিখে দিয়েছে, love the vibe this post, casual fashion is here it at, মানে সুন্দর সুন্দর কিছু কমেন্ট কিন্তু অলরেডি তৈরি করে রেখেছে। তো আপনাকে নিজে মাথা খাটিয়ে কিছু করা লাগবে না। এখানে শো মোড যদি ক্লিক করেন আরও কিন্তু আপনি পাবেন, যদি এগুলো পছন্দ না হয় আরও কিন্তু তৈরি করে রাখছে আপনার পিকচারের জন্যে। সো এটা বাংলাতেও লিখতে পারবেন, ইংরেজিতেও লিখতে পারবেন, কীভাবে কী করবেন সমস্ত দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো কমেন্ট, জাস্ট আপনি এখানে জাস্ট ক্লিক করবেন, করে দেখতে পাচ্ছেন লাইক this, just আপনি এখানে ক্লিক করলে কিন্তু সেটা কিন্তু কমেন্টের রিপ্লাই হয়ে গেল। সো সেটা কিন্তু আপনি দিয়ে দিতে পারবেন। মনে করেন আমি দিয়ে দিলাম কমেন্টের রিপ্লাইটা এভাবে করে। সো এটা কিন্তু আপনাকে নিজে থেকে কিছু করা লাগছে না, এআই কিন্তু আপনার জন্য কমেন্টের রিপ্লাই লিখে গেছে সুন্দর সুন্দর, মানে আপনাকে এরকম না যে কোনো রকম কমেন্ট লিখে রাখবে, বাংলায় তো কিন্তু পারবেন আপনি। যদি ইন্সপিরেশন অনুপ্রেরণামূলক দিতে চান, এখানে ক্লিক করলে কিন্তু অনুপ্রেরণামূলক কিন্তু কিছু চলে আসবে, সেগুলো দিয়েও কিন্তু আপনি কমেন্টে রিপ্লাই দিতে পারেন অনুপ্রেরণা। সো অনুপ্রেরণা জাগানোর জন্য দেখতে পাচ্ছেন এই আমি ক্লিক করেছি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লাভ this so important, এরকমভাবে কিছু অনুপ্রেরণামূলক কিন্তু বাণী কিছু চলে এসেছে। সো এটা কীভাবে হচ্ছে এটা তো আপনার জানা কৌতূহল তাই না, এটা কীভাবে করলাম আমি বা কীভাবে আসলো। সো এই জন্য কী করতে হবে, প্রথমত আপনাকে ফেসবুক না, প্রথমত কী করতে হবে, আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে আপডেট দিয়ে নিতে হবে আপনার ফেসবুকটা। সো আমি গুগল প্লে স্টোরে যাচ্ছি, যাওয়ার পরে মনে করেন আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম, আসার পরে আমি লিখলাম ফেসবুক। সো লিখলাম ফেসবুক। ওকে, ফেসবুক লেখার পরবর্তীতে ফেসবুকটা দেখতে পাচ্ছেন আমার কিন্তু আপডেট দেওয়া আছে, সেই জন্য কিন্তু আমার এটা চলে এসেছে। আপনারটা যদি এখানে যদি লেখা থাকে আপডেট, তাহলে কিন্তু আপডেট দিয়ে নেবেন, নিয়ে কিন্তু আপনি এটা কিন্তু অটোমেটিক্যালি করতে পারবেন। সো আপডেট দেওয়ার পরবর্তীতে যখন আমি কমেন্টে রিপ্লাই দিতে যাবো তখন কিন্তু এই অপশনটা চলে আসবে। সো এখান থেকে কিন্তু খুব সুন্দর সুন্দরভাবে কমেন্ট করে দিতে পারবেন আপনি ইচ্ছা মতো। এবং আপনার যদি Facebook Page থাকে বা অনেক কমেন্ট আসে, সেক্ষেত্রেও কিন্তু তার কমেন্টের বিপরীতে আপনি জাস্ট আপনি এআই কোন ধরনের কমেন্টে রিপ্লাই দিতে চান সেটা গিয়ে লুক করে দেবেন, দিলে কিন্তু সুন্দর সুন্দর কমেন্টে আপনি রিপ্লাই দিতে পারবেন। সো আপনার কমেন্ট নিয়ে আর কোনো টেনশন নেই আমার কাছে মনে হয়।